সাগরদ্বীপের ছোট্ট ভাই বোন গামা নিসা রওনা হলো পাহাড় চূড়ার দিকে। ভাই বোন মিলে খুঁজে আনবে তাদের আব্বাকে। সঙ্গে আছে পীর পাখি। তিনজন মিলে আজ সকালে পৌঁছে গেল পাহাড়ের নিচে চোরাবালির কাছে। তারপর কি হবে? চোরাবালিতে ওরা কি ডুবে যাবে, নাকি ওরা পাহাড় চূড়ার রাস্তা খুঁজে পাবে?
গামার জন্য জামা আর আমার জন্য কিচ্ছু না।
তোমার জন্য নিসা, তোমার জন্য রইল অনেক ভালোবাসা। যাও যাও তোমরা দুজন। কিন্তু কোথায় আর একজন?
পীর পাখি সে তো আসছিল উড়ে উড়ে পিছু পিছু। দাঁড়াও ডাকি। পীর পাখি, পীর পাখি, কোথায় গেলে আমাদের ফেলে?
সাড়া দিচ্ছে না, উড়েও আসছে না, কি হবে?
কিচ্ছু না, চিন্তা করো না। পীর পাখি নিশ্চয়ই কোনো কাজে গেছে। তোমরা আস্তে আস্তে এগো, দেখবে ও পাহাড় চূড়ার পথে ঠিক পৌঁছে গেছে।
একটু আগেও তো সে ছিল, মৌলবী চাচার সাথে কথা বলছিল।
পীর পাখি যখন ছিল তখন সে আছে, তখন সে থাকবে। দেখবে তোমরা যেই একটু এগোবে ঠিক দেখতে পাবে পীর পাখি আসছে উড়ে।
সত্যি তো? ঠিক তো?
হ্যাঁ, একদম ঠিক। তোমরা এগো উত্তর দিক। উত্তর দিকে এগোলে পীর পাখির দেখা পেলে আমাকে জানিও।
কি করে জানাবো তোমায়, আমরা তো তখন দূরে।
দূর থেকে গান গেয়েও সুরে সুরে আমি ঠিক শুনতে পারবো, আমি ঠিক বুঝতে পারবো তোমরা তিনজন একসাথে যাচ্ছ পাহাড় চূড়ার পথে।
কতটা পথ চলে এলাম, এখনো পীর পাখির কোনো দেখা নেই। কোথায় গেল ও? কোথায় গেল ভাই?
উত্তর দিকে যেতে বলেছে জলপরি, কিন্তু ঠিক কতটা যাওয়া চাই সেটা জানি না, আর কতটা যাব সেটা বুঝতে পারছি না।
সোজা যাবে পাঁচ পা, তারপর পাবে চোরাবালি, সেখানে গিয়ে দেবে হাততালি। হাততালি দিলে আসবে সাপের দল, পিছু পিছু যাবে তাদের পেরিয়ে জঙ্গল।
পীর পাখি, মাঝে মাঝে তুমি এমন করো কেন? কোথায় যাও?
কোথাও না, আমি তো তোমাদের সাথেই আছি, কাছাকাছি।
বলেছিল জলপরি, তোমার দেখা পেলে যেন গান করি। গাইবে গান? গাও না, গাও না।
গাইবো গাইবো, একসাথে চলবো, একসাথে হাঁটবো আর গান গাইবো। এই ছোট্ট ছোট্ট পায়ে ডাইনে কিংবা বায়ে হাঁটতে থাকো, এই ছোট্ট ছোট্ট পায়ে ডাইনে কিংবা বায়ে হাঁটতে থাকো। এই ছোট্ট ছোট্ট পায়ে ডাইনে কিংবা বায়ে হাঁটতে থাকো, এই ছোট্ট ছোট্ট পায়ে ডাইনে কিংবা বায়ে হাঁটতে থাকো। পাঁচ পা পেরিয়ে চোরাবালি এড়িয়ে তালি দিতে থাকো, হাততালি দিলে সাপের দল এলে জঙ্গল ছাড়িয়ে এগিয়ে যাব। পাঁচ পা পেরিয়ে চোরাবালি এড়িয়ে তালি দিতে থাকো, হাততালি দিলে সাপের দল এলে জঙ্গল ছাড়িয়ে এগিয়ে যাব। পার চোরা দেখতে পাবো, পার চোরা দেখতে পাবো। এই ছোট্ট ছোট্ট পায়ে ডাইনে কিংবা বায়ে হাঁটতে থাকো, এই ছোট্ট ছোট্ট পায়ে ডাইনে কিংবা বায়ে হাঁটতে থাকো।
এই ছোট্ট ছোট্ট পায়ে ডাইনে কিংবা বায়ে হাঁটতে থাকো, এই ছোট্ট ছোট্ট পায়ে ডাইনে কিংবা বায়ে হাঁটতে থাকো। পাঁচ পা পেরিয়ে চোরাবালি এড়িয়ে তালি দিতে থাকো, হাততালি দিলে সাপের দল এলে জঙ্গল ছাড়িয়ে এগিয়ে যাব। পাঁচ পা পেরিয়ে চোরাবালি এড়িয়ে তালি দিতে থাকো, হাততালি দিলে সাপের দল এলে জঙ্গল ছাড়িয়ে এগিয়ে যাব।
এলাম চোরাবালির পাড়। বলতো বোন, এখন আমাদের কি দরকার?
কি আবার, সাহস।
হ্যাঁ, সাহস তো লাগবেই, তুই আমার সাহসী বোন। কিন্তু যেটা লাগবে এখন সেটা হলো হাতে হাতে দিয়ে তালি, তবেই তো পেরোবো চোরাবালি।
আমরা না হয় হাতে হাতে তালি দেব, কিন্তু পীর পাখি ও কি ডানায় ডানায় তালি দেবে?
কি পীর পাখি, কি বলছে নিশা? উত্তর দাও আমার ছোট্ট বোনের ছোট্ট জিজ্ঞাসা।
তোমরা তালি দাও, দেখবে তোমাদের সঙ্গে সঙ্গে আরো অনেক তালি একসাথে বেজে উঠবে।
সত্যি সত্যি তালি দি তবে?
দাও।
সত্যি তো, কত তালির শব্দ একসাথে, কি আনন্দ ভাই।
বোকামি, এ তো পাহাড়ের প্রতিধ্বনি, শব্দগুলো ফিরে আসছে তাই।
তাই পীর পাখি, তুমি আমাকে বোকা বানালে?
না না নিসা, তুমি কি দুঃখ পেলে?
তা তো একটু পেয়েছি, শুধু শুধু আমিই বোকা হয়েছি।
বোকা না, আসলে আমি বলতে চেয়েছি পাহাড় ফিরিয়ে দিতে জানে। চিৎকার করে তুমি বলো তোমার আব্বাকে তুমি আসছো তার কাছে, ঠিক পৌঁছাবে সেই কথা তার কানে। বলো, বলো, কিছু বলো তাকে।
হ্যাঁ বোন, বল কিছু আব্বাকে।
আব্বা, আমরা আসছি, শুনতে পাচ্ছ? তুমি কোথায়? আমার গলার আওয়াজ শোনা যায়?
ওই দেখ, ওই দেখ বোন, ওই দিকে চল, আসছে সাপের দল।
সাপ দেখলে ভয় করে যে।
তুই না আমার সাহসী বোন? তবে
ওরা ছোবল দেবে না, পথ দেখাবে আমাদের। সাপের দলের পিছু পিছু আমরা পেরিয়ে যাব জঙ্গল। চলো যাওয়া যাক ওদিকে, ওদিকেই আছে পথের দিশা। এসো গামা, এসো নিসা। চলো চলো এগিয়ে যাই জঙ্গলের পথে, ভয় পাবো না, সাহস হারাবো না কোনো মতে। চলো চলো এগিয়ে যাই জঙ্গলের পথে, ভয় পাবো না, সাহস হারাবো না কোনো মতে। জঙ্গল পেরিয়ে পৌঁছে যাব সেই পাহাড় চূড়া, দেখতে পাবো, দেখতে পাবো সেই রামধনুকে। সাত রং ছড়িয়েছে আকাশের বুকে, তাই ওই আকাশের দিকে চাই। মাথা উঁচু করে চলো এগিয়ে যাই, মাথা উঁচু করে চলো এগিয়ে যাই, মাথা উঁচু করে চলো এগিয়ে যাই। চলো চলো এগিয়ে যাই জঙ্গলের পথে, ভয় পাবো না, সাহস হারাবো না কোনো মতে।
আমরা এবার আসি নিসা গামা, এখানে হোক আমাদের পথ থামা। এই নাও আমার মাথার মণি, রাতকে দিন করবে, একে দরকার পড়বে যখনই। এর আলো দেবে পাহাড় পথের খোঁজ, সে পথ নয় সহজ, নয় সহজ।
তোমাদের উপকার জীবনে ভুলবো না সাপের রাজা।
আচ্ছা, এবার তবে আমরা এলাম।
যাও যাও, তোমাদের আব্বাকে খুঁজে পাও। শুধু যদি দরকার হয় ডাক পাঠাও।
ডাক পাঠাবো কাকে? তোমাকে?
হ্যাঁ, যদি বিপদে পড়ো এই মণির আলো সূর্যের আলোয় ধরো, সেই আলো পৌঁছাবে সাপের ঘরে, ছুটে আসবে তারা এই পাহাড়ে।
ধন্যবাদ, ধন্যবাদ তোমাদের, কত সাহায্য করো তোমরা মানুষের। তবুও তোমাদের ভয় পায়, তোমাদের দেখে মানুষ পালায়।
আসলে ওরাও ভয় পায়, জানে না আমাদের ক্ষতি না করলে আমরাও করি না কারো ক্ষতি। এবার দাও আমাদের যাওয়ার অনুমতি।
আসলে মানুষের বন্ধু পশু পাখি, সে কথা আমরা যেন মনে রাখি।
মনে রাখবো, মনে রাখবো পীর পাখি।
মনে রাখবো, মনে রাখবো পীর পাখি।
তাহলে চলো এগিয়ে যাই সামনের দিকে। সময় ফুরোচ্ছে, একটু পরে আলো হবে ফিকে।
হ্যাঁ হ্যাঁ, চলো পীর পাখি, গল্প বলো।
গল্প? কিসের গল্প?
যে গল্প বলতে বলতে ভালো লাগবে তোমার চলতে, বলবে? বলো।
ঠিক আছে, বলবো, চলো।
একটু একটু আস্তে চলো পীর পাখি, আস্তে ওড়ো পীর পাখি। এত উঁচুতে উঠতে আমার তো কষ্ট হয় নাকি?
গামা, একটু আস্তে চলো, আস্তে ওঠো, নিসা তো আমাদের থেকে ছোট।
কোথায় ছোট? মোটেই তো ছোট নয়। আমি হাঁটবো তোমাদের সঙ্গে তালে তাল মিলিয়ে। তবে তার আগে পীর পাখি একটা গল্প বলবে না?
পীর পাখি গল্প বলো, না হলে কিন্তু নিসা আর এক পাও হাঁটবে না।
আচ্ছা বেশ, তাহলে শোনো। এক বনে এক সিংহ থাকতো। সারা দিন ধরে শিকার করত এবং তা খেত। বেশ মজাতেই দিন কাটাচ্ছিল সেই সিংহ। একদিন সে সারা দিন অনেক খুঁজেও কোনো শিকার পেল না। মন খারাপ করে সন্ধেবেলায় সে তার গুহার কাছে ফিরে এলো এবং মনে মনে ভাবে, যদি কোনো পশু ভুল করে তার গুহায় একবার ঢুকে পড়ে তাহলে সে তাকে মেরে খেতে পারবে।
সারাদিন পেট খালি, পেটে খিদে, খাই খাই, আস্ত একটা হরিণ যদি পাই। আর হরিণ যদি না হয় নিতান্ত একটা ছাগল, আর ছাগলও যদি না হয় অন্তত একটা খরগোশ। জানি পেটের এক কোনায় পড়ে থাকবে, তবু কিছুটা তো। উফ, কি খিদে পাচ্ছে! আরে এদিকে কে যেন আসছে।
এ যে এক শেয়াল। যাই, গুহার ভেতরে যাই। শিয়াল যদি গুহায় ঢোকে তাহলে তাকে মেরে খাই।
তারপর শেয়াল সেখানে এলো এবং দেখতে পেল চাঁদের আলোয় গুহার সামনে সিংহের পায়ের ছাপ। আরও দেখল পায়ের ছাপ গুহার ভিতরে গেছে, কিন্তু বাইরে আসেনি। সে পারল বুঝতে গুহায় ঢুকলে তাকে হবে মরতে, কিন্তু গুহায় সিংহ আছে, সে বুঝবে কি করে? তখন সে করলো কি, গুহার বাইরে দাঁড়িয়ে এক ফন্দি আঁটলো। গুহার বাইরে দাঁড়িয়ে সে বলে উঠল,
ওহে গুহা, অনেকদিন বাদে আজ আবার এলাম তোমার কাছে। সাড়া দাও, দাও না ভাই। যদি সাড়া না দাও তবে আমি অন্য পথে যাই।
যেমন ভাবনা তেমন কাজ। সিংহ ভাবল মনে মনে, এই গুহা বুঝি শেয়ালের কথা শোনে। আজ যদি শেয়াল সাড়া না পায় তাহলে শেয়াল চলে যাবে আর তাকে না খেয়েই থাকতে হবে। তাই সেই সিংহ শেয়ালের ফাঁদে পা দিয়ে গর্জন করে উঠল। ব্যাস, শেয়াল সব বুঝতে পারল। সে চিৎকার করে বলল,
এই জঙ্গলে আমি অনেক বছর আছি, কখনো শুনিনি গুহা কথা বলে। <laughs> আমি পালাই এখান থেকে, তাড়াতাড়ি যাই চলে।
কি মজা, কি মজা, কি সুন্দর গল্প।
হ্যাঁ সত্যি সুন্দর গল্প। বলতো বোন, এ গল্প আমাদের কি বলে?
কি বলে?
বলে বুদ্ধি দিয়ে করতে হবে কাজ, সামনে বিপদ আছে, বুঝে চলতে হবে আজ। তাই না পীর পাখি?
একদম তাই। দেখো, গল্প শুনতে শুনতে চলতে চলতে আমরা কতটা এগিয়ে এসেছি। চলো আরো এগিয়ে যাই।
হ্যাঁ চলো, আয় আয় ভাই আয়।
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল রঙিন টিভিকে।
রঙিন মজা রঙিন টিভি।